সাধারণত ইলিশ মাছ আশ্বিন মাসের পূর্ণিমার তিন দিন আগে থেকে সাত দিনের মধ্যে ডিম ছাড়ে। ডিম ছাড়ার সময় হলে এরা সমুদ্র থেকে মিষ্টি জলের দিকে ভ্রমণ করে, কারণ এরা মিষ্টি জলেই ডিম দেয়। ইলিশের মরশুমে বাঙালিদের কয়েকটি সিগনেচার রেসিপির মধ্যে এই বেগুন ইলিশ কিন্তু অন্যতম। ইলিশের অনেক অথেন্টিক বেঙ্গলি রেসিপি আছে, তাদের মধ্যে এই বেগুন ইলিশ কিন্তু অন্যতম। বেগুন ইলিশের আরও একটি রেসিপি আছে, সেটা হলো জোড়া ইলিশ দিয়ে বেগুন রান্না। ওই রান্নাটাও কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েই হয়ে থাকে। চলুন কি কি লাগছে দেখে নেওয়া যাক এই রান্নার জন্য। আমি একটা বেগুন নিয়েছি, বেগুনটা হলো সাদা মাকড়া বেগুন। এই বেগুনটাকে আমি কিউব আকারে কেটে নিয়েছি আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। এই রান্নার অথেন্টিসিটি বজায় রাখার জন্য আমি শিলনোড়াতে বাটা মশলাটা করে নেব। এখানে আমি মশলার যতটুকু পরিমাণ নিচ্ছি সেটা হলো একটা বড় সাইজের মাকড়া বেগুন আর চার থেকে পাঁচ টুকরো ইলিশ মাছের জন্য। মশলাগুলোর পরিমাপ বোঝার সুবিধার্থে আমি নামগুলো লিখে দিচ্ছি। যদি বেগুন ইলিশের পরিমাণ একটু বেশি হয় তাহলে এই মশলাগুলো একটু রেশিওতে বাড়িয়ে দিলেই হয়ে যাবে। একটা বাটির মধ্যে বাটা মশলার সঙ্গে আমি যেই গুঁড়ো মশলাগুলো ইউজ করব ওই মশলাগুলো একসঙ্গে জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রাখতে হবে। এরই মাঝে লবণ আর হলুদ দিয়ে ইলিশ মাছের টুকরোগুলো আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। সময় নষ্ট না করে আমি একে একে বেগুনের টুকরোগুলো ভেজে নেব। বেগুনগুলো আমরা যেমন ভাজা খাই অত লাল লাল করে ভাজবো না, মোটামুটি একটু গোল্ডেন ব্রাউন হলে আমি তুলে নেব। বেগুনের মধ্যে কিন্তু আমি কোনো রকম লবণ বা হলুদ ইউজ করিনি। এরপর ওই একই তেলে ইলিশের টুকরোগুলোও ভেজে নেব। বেসিক্যালি ইলিশ মাছ অন্য মাছেদের তুলনায় একটু বেশি হাই অ্যারোমাযুক্ত, আর যদি একটু তেলে ভেজে নেওয়া যায় এর অ্যারোমা আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই আমি মাছগুলোকে খুব হালকা হাতে নাড়াচাড়া করে এপিট ওপিট ভেজে নেব। খুব বেশি কড়কড়ে করে বা লাল লাল করে ভাজবো না, মোটামুটি একটু ভেজে নিলেই হবে। যে কোনো সামুদ্রিক মাছের মিষ্টি জলের মাছের তুলনায় স্বাদগন্ধ একটু বেশিই হয়। আর ইলিশ মাছও কিন্তু সামুদ্রিক মাছ, এদের ডিম দেওয়ার সময় হলেই মিষ্টি জলে আসে। এই দেখুন, আমি মাছগুলো খুব বেশি শক্ত করে বা লাল লাল করে ভাজিনি, মোটামুটি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো সব কড়াই থেকে তুলে নেব। মাছ আর বেগুন ভাজাগুলো দেখুন কতটা লোভনীয় লাগছে এখনই, তাহলে আন্দাজ করা যায় রান্নাটাও অতটাই সুস্বাদু হতে চলেছে। ওই একই তেলে কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন যে মশলার মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম জল দিয়ে, সেই মশলাটা আমি এবার দিয়ে দেব। আরও একটু জল দিতে হবে, কারণ বেগুন আর মাছ ভাজাগুলো এই ঝোল কিন্তু অ্যাবজর্ব করে নেবে অনেকটা। একটু রস রস থাকতে নামাতে হবে, তাই একটু জল দিয়ে দিলাম। ঝোলের জলটা ফুটে উঠেছে, আমি একে একে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়ার এক থেকে দু মিনিট পর ভেজে রাখা বেগুনের টুকরোগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। অনেকে অনেক রকমভাবেই করে এই রান্নাটা, কিন্তু আমি যেভাবে করলাম এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন অবশ্যই ভালো লাগবে। যাদের অ্যালার্জির প্রবলেম আছে তাদের কথা বাদ দিলে বাদবাকি সবার জন্য এই মাছ কিন্তু অত্যন্ত উপকারী একটা মাছ। ইলিশ মাছে আছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, আর এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে আছে পাওয়ারফুল হেলথ বেনিফিট, যেটা আমাদের শরীরের জন্য আর ব্রেন হেলথের জন্য অত্যন্ত উপকারী। কথায় কথায় রান্নাটা প্রায় শেষের দিকে। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কেউ চাইলে চিড়েও দিতে পারে, কেউ চাইলে আস্তেও দিতে পারে। আমি দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য আস্ত। রান্নাটা শুরু থেকেই হাই ফ্লেমে হচ্ছে, এইভাবেই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে রান্নাটা কমপ্লিট করতে হবে। রান্নাটা যাতে আরও বেশি মাখো মাখো হয় তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও কয়েক মিনিট জাল করে নেব। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে আর একদম মাখো মাখো হয়ে এসছে। রান্নাটা প্রায় একদম শেষের দিকে, আর বেশি নাড়াচাড়া করব না, ভেঙে যেতে পারে মাছ বা বেগুনের টুকরোগুলো আস্ত আছে, দেখতে ভালো লাগছে। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, সব কিছু সমান সিদ্ধ হয়ে গেছে। এই রান্নার জন্য আমি কোনো স্পেশাল মশলা ইউজ করছি না। কেউ যদি মনে করে নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামাবে, হ্যাঁ নামাতে পারে, তাহলে ফ্লেভারটা আরও বেশি এনহ্যান্স করবে। এই হয়ে গেল আমার বেগুন ইলিশের রেসিপি। দেখুন কত সুন্দর একটা রিচ কালার এসছে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.